বিচ্ছিন্ন সহিংসতায় চলছে হরতাল। পিকেটারদের আগুনে গাজীপুরে বাস হেলপারের মৃত্যু। বিজিবির উপর হামলা হলে কড়া জবাবের হুঁশিয়ারি। টানা অবরোধে বিপর্যস্ত শিক্ষা ব্যবস্থা, উদ্বেগে লাখো এসএসসি পরীক্ষার্থী। সহিংস কর্মসূচি বাদ দেওয়ার আহ্বান শিক্ষক শিক্ষার্থীদের। নিরাপত্তার কারণে দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে হাজিরা থেকে অব্যাহতি, সাক্ষ্য গ্রহণ 29 জানুয়ারি পর্যন্ত মুলতবি। এবং টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার শেষ পর্ব শুরু হচ্ছে কাল। আইন শৃঙ্খলা জোরদারের কথা বলছে প্রশাসন। শুভেচ্ছা, আমন্ত্রণ নিউজ 24-এ। আপনাদের সাথে আছে আমি ব্রততী চৌধুরী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এমনিতেই দেশ জুড়ে চলছে টানা অবরোধ, এর মধ্যে আবার বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী রিয়াজ রহমানের উপর হামলার প্রতিবাদে 20 দলীয় জোটের ডাকা সকাল সন্ধ্যা হরতাল। হরতালে গাজীপুরের কালিয়াকৈরে পিকেটারদের দেয়া আগুনে প্রাণ গেছে এক বাস সহকারীর। আর সারা দেশে বিচ্ছিন্ন সংঘর্ষ ও সহিংসতায় পুলিশ সদস্য সহ আহত হয়েছেন অন্তত 20 জন।
কুমিল্লা নগরীর লিবার্টি চত্বরে পুলিশ ও বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষে এক পুলিশ সদস্য সহ আহত হন ৫ জন। সকালে হরতালের সমর্থনে বিএনপি কার্যালয় থেকে মিছিল বের করার চেষ্টা করে হরতাল সমর্থকরা। এ সময় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বাধা দিলে তাদের লক্ষ্য করে ইটপাটকেল ও ককটেল ছোড়ে বিএনপি নেতাকর্মীরা। পরে গুলি ও টিয়ারশেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। ভোরে গাজীপুরের কালিয়াকৈরে দাঁড়িয়ে থাকা একটি বাসে পিকেটাররা আগুন দিলে পুড়ে মারা যান এক হেলপার।
2টা মিনিট লাগে নাই গাড়িটা পড়তে, গাড়ি বাইরে বাইরে দেখেছি পুরা গাড়িতে আগুন।
এই হরতাল, অবরোধ এবং নৈরাজ্যের নামে যারা এই অবরোধটা দিয়েছে তারা এই ঘটনাটা ঘটিয়েছে।
ভোরে নাটোরের বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজার এলাকায় একটি সিমেন্ট বোঝাই ট্রাকে আগুন দেয় পিকেটাররা। এ সময় হরতাল সমর্থকদের হামলায় আহত হন ট্রাকটির চালক ও হেলপার। হরতালের সমর্থনে সকালে খুলনায় মৌলভীপাড়া মোড় থেকে মিছিল বের করে ছাত্রদল। এ সময় বেশ কয়েকটি ককটেলের বিস্ফোরণের পাশাপাশি দুটি ইজি বাইক ও একটি ভবনে ভাঙচুর চালায় পিকেটাররা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ এলে তাদের সাথে পিকেটারদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সকালে নোয়াখালীর মাইজদি বাজার এলাকায় একটি সিএনজি অটোরিকশায় আগুন দেয় পিকেটাররা।
ভোলায় হরতালের সমর্থনে শহরের ইলিশা সড়কে একটি অটোরিকশায় আগুন দেয় পিকেটাররা। এছাড়া শহরের বিভিন্ন এলাকায় ভাঙচুর করা হয় ৪টি অটোরিকশা। রাজধানী সহ দেশের জেলা শহরগুলোর গুরুত্বপূর্ণ মোড়ে মোতায়েন আছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বিপুল পরিমাণ সদস্য। এছাড়া টহল দিচ্ছেন বিজিবি সদস্যরাও। নাশকতার আশঙ্কায় বৃহস্পতিবার সকাল থেকে এ পর্যন্ত সারা দেশে ২০ দলীয় জোটের ২ শতাধিক নেতাকর্মীকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। জয়ন্ত কর্মকার, চ্যানেল 24।
এদিকে রংপুরের মিঠাপুকুরে পিকেটারদের ছোড়া পেট্রোল বোমায় অগ্নিদগ্ধদের মধ্যে ঢাকা মেডিকেলে ভর্তি হওয়া একজন মারা গেছেন। গেল রাতে বার্ন ইউনিটে মারা যান তিনি। চিকিৎসকরা জানিয়েছেন তার সাথে ভর্তি হওয়া আরেকজনের অবস্থাও আশঙ্কাজনক। আর মগবাজারে গেল শুক্রবার রাতে পেট্রোল বোমায় দগ্ধ প্রাইভেট কার চালক দুপুরে মারা গেছেন। নরসিংদীতে পিকেটারদের পেট্রোল বোমায় অগ্নিদগ্ধ এক ব্যক্তি ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে লড়ছেন মৃত্যুর সাথে। এদিকে গতকাল মধ্যরাতে রাজধানীর খিলক্ষেতে পিকেটারদের ছোড়া ককটেলে গুরুতর আহত দুই পুলিশ সদস্য সহ তিনজন ভর্তি হয়েছেন ঢাকা মেডিকেলে। এছাড়া গতকাল সন্ধ্যায় বঙ্গ মার্কেট এলাকায় ককটেল বিস্ফোরণে চোখে গুরুতর আঘাত পাওয়া কলেজ ছাত্রকে ঢাকা মেডিকেলে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর চক্ষু হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। হরতালের খবর জানতে রাজধানীর ব্যস্ততম এলাকা পল্টন মোড় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সারোয়ার সুমন এবং বিমানবন্দর থেকে যোগ দিচ্ছেন সাজিদ হক। আমরা প্রথমে যাব সুমনের কাছে। সুমন, হরতাল অবরোধে তো সাধারণত পল্টন এলাকায় অনেক সহিংসতার খবর পাওয়া যায়, তো আজ আপনি পরিস্থিতি কেমন দেখছেন?
প্রযুক্তি আসলে আপনি যেটি বললেন যে সহিংসতার খবর আসলে পাওয়া যায় এমনি অবরোধ কিংবা হরতালে, তো আজ কিন্তু সেই অর্থে কোন রকম সহিংসতা কিন্তু আমার চোখে পড়েনি। আমি সকাল থেকেই, অর্থাৎ হরতাল যখন শুরু হয়েছে সকাল 6টা থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় ঘুরে যেটি দেখেছি যে অন্যান্য অবরোধ, যেটি জানেন যে 10 দিন ধরে, 10 দিন হলো আজ অবরোধের, এই অবরোধের সাথে আজ হরতালের যে দিনটির বিশেষ কোনো তফাৎ কিন্তু চোখে পড়ছে না। আমরা অবরোধে অন্যান্য দিনে যেটি দেখেছি বিক্ষিপ্ত বোমাবাজি দেখেছি এবং বিভিন্ন জায়গায় যানবাহনে অগ্নিসংযোগ করা হয়েছে, সেই অর্থে কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো নাশকতার খবর আমরা পাইনি। তবে হ্যাঁ, পল্টনে আপনি জানেন যে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, এই কেন্দ্রীয় কার্যালয় ঘিরে একরকম নিরাপত্তা, কড়া নিরাপত্তা, সেটি কিন্তু সবসময় থাকে, সেটি আজও বজায় রয়েছে। এছাড়া আশপাশে এই পল্টনের মোড়ের আশপাশে যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সরব উপস্থিতি আমরা দেখেছি।
একই সাথে র্যাব এবং বিজিবির যে টহল গাড়ি রয়েছে সেই গাড়িগুলোকে কিন্তু আমি টহল দিতে দেখেছি। আর ব্রততী, আমি দূরপাল্লার বাসের খবর নিতে আসলে গাবতলী, মহাখালী বাস টার্মিনালগুলোতে গিয়েছিলাম। সেখানে আমি যেটি দেখেছি যে দূরপাল্লার কোনো বাস কিন্তু টার্মিনালগুলো থেকে ছেড়ে যায়নি। মূলত যানবাহন ভাঙচুর এবং যাত্রীর নিরাপত্তার কথা ভেবেই বাস মালিকরা কিন্তু বাস ছাড়েননি। তবে অভ্যন্তরীণ রুটে রাস্তার যেটি অবস্থা আপনি দেখতে পাচ্ছেন যে অভ্যন্তরীণ রুটে ঢাকার ভেতরে যে বাসগুলো চলাচল করে সেগুলি সীমিত আকারে চলাচল করছে এবং যেহেতু সীমিত আকারে চলাচল করছে তাই গণপরিবহনের একরকম সংকট কিন্তু দেখা দিয়েছে রাজধানীতে। এবং যারা বিভিন্ন কাজে কর্মে, যারা অফিসগামী, স্কুলগামী যারা রয়েছেন, যাদেরকে যেতে হয় আসলে গণপরিবহনগুলোই যাদের ভরসা, তারা কিন্তু একরকম বিপদেই পড়েছেন, তাদেরকে একটি দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে। আর এছাড়া ব্যক্তিগত গাড়ি যেগুলি রাজধানীতে চলাচল করে সেগুলির সংখ্যা কিন্তু একেবারে হাতে গোনা, প্রায় নেই বললেও ভুল বলা হবে না এই ব্যক্তিগত গাড়ির সংখ্যা। তো ব্রততী, সার্বিকভাবে মোটামুটি ঢিলেঢালা ভাবে আজকের হরতাল পালিত হচ্ছে, তবে নিরাপত্তা ব্যবস্থা যেটি রয়েছে সেটি কিন্তু যথেষ্ট জোরদার বলেই আমার মনে হচ্ছে। ব্রততী।
সুমন, আপনি থাকুন আমাদের সাথে, আমরা একটু সাজিদ হকের কাছে যাই। সাজিদ, আমাদের সহকর্মী সারোয়ার সুমন জানালেন যে পল্টন এলাকায় সেরকম কোনো নাশকতা হয়নি। আপনি আছেন বিমানবন্দর এলাকায়, এছাড়া আপনি বিভিন্ন এলাকা ঘুরেও দেখেছেন, তো আপনি কেমন দেখছেন আজকের হরতালের চিত্র?
ব্রততী, আসলে নাশকতা বা সহিংসতার খবর দেয়া কিন্তু আসলে আমরাও চাই না যে মানুষ এই ধরনের সহিংসতা বা নাশকতার খবর শুনুক। মানুষের হতাহতের যে দুঃখ বেদনার কথাগুলো বলার চেয়ে আসলে আমরাও চাই যে মানুষের উন্নতির কথা, সুখ শান্তির কথা বলা। তবে এই হরতালের যে পরিস্থিতির কথা বলছিলেন আমাদের সহকর্মী সারোয়ার সুমন, আমি কিন্তু আসলে এর ঠিক খুব একটা ব্যতিক্রম দেখিনি। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে বিমানবন্দর যে এলাকা তার ওভারব্রিজ। আমার পিছনে ঠিক হচ্ছে বিমানবন্দর স্টেশন এবং আর উল্টা পাশে হচ্ছে বিমানবন্দর, বাংলা আন্তর্জাতিক বিমানবন্দর। আর রাস্তার পরিস্থিতির কথা যেটা বলা হচ্ছিল, আপনারা যদি রাস্তার পরিস্থিতি দেখেন, সুমনের মতো আমাকেও বলতে হয় যে গণপরিবহনের কিন্তু আসলে প্রচুর সংকট রয়েছে, আর ব্যক্তিগত যানবাহনের সংখ্যা আসলে অনেক কম। তবে যেহেতু বিমানবন্দর এলাকায় এবং আমরা যতটুকু জেনেছি এখন পর্যন্ত বিমানবন্দর কর্তৃপক্ষের সাথে কথা বলে যে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রুটের যে কত ফ্লাইট চলে যাওয়ার কথা ছিল তা কিন্তু সব কয়টি নির্দিষ্ট সময় ছেড়েছে। তবে ট্রেনের শিডিউলের কথাটা আমরা কিন্তু আগেও বলেছি এবং আমাদের সহকর্মীরা জানিয়েছেন যে ট্রেন কিন্তু প্রচুর দেরি করে আসছে এবং কোনোটিরই কিন্তু আসলে ঠিক মতো শিডিউল পালন করা যাচ্ছে না। বলা যায় এক কথা যে শিডিউল বিপর্যয়ের যেটা করার সেটি ঘটেছে। আর নাশকতা তো আমরা আগেই বলেছি, আমরা আসলে এই ধরনের খবর পাইনি এবং আসলে দিতেও চাই না। আর জনগণের মধ্যে আতঙ্ক ভাবটা অবশ্যই রয়েছে। আতঙ্ক ভাব থাকার কারণে কিন্তু আসলে জনগণের যে জনসাধারণের উপস্থিতি সেটি কিন্তু অনেক কম। এই যে রাজপথে বলি বা অফিস আদালতে বলি, এক ধরনের আতঙ্ক তো থাকেই। আর যেটা নিরাপত্তার কথা, নিরাপত্তা অবশ্যই রয়েছে প্রচুর পরিমাণে। আমরা এখানে পুলিশ দেখেছি, আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য যে সংগঠনের সদস্য।
সদস্যরা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন। আর সব মিলে পরিস্থিতি আসলে যে ঢিলে ঢালা হরতাল সেটাও ঠিক একটা বলা যাবে না, আবার বলা যাবে যে খুব কঠোর হরতাল সেটাও না। তবে হরতাল যে পালন হচ্ছে সেটি কিন্তু নিঃসন্দেহে বলা যাচ্ছে। আর অবরোধ যেহেতু চলছে কয়েকদিনের ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গায় নাশকতা ছিল, সেই নাশকতার কাহিনী যেহেতু মানুষ গণমাধ্যমের মাধ্যমে শুনতে পেরেছে, সুতরাং তাদের যে উপস্থিতি রাজপথে বা অফিস আদালতে সেটি আজকেই হরতালে আরো কম, যে কয়েকদিন অবরোধ চলেছে সেই তুলনায় আরো অনেক কম, আমি সেটি দেখতে পাচ্ছি। ব্রততী।
সাজিদ এবং সারোয়ার সুমন, আপনাদের দুজনকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। হরতাল অবরোধে বিজিবি সদস্যদের আক্রমণ করা হলে কঠোর জবাব দেওয়া হবে, এমন হুঁশিয়ারি দিলেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আজিজ আহমেদ। সকালে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সার্বিক কর্মকাণ্ড নিয়ে ত্রৈমাসিক ব্রিফিংয়ে তিনি জানান, ভারত ও মিয়ানমার সীমান্তে নজরদারি বাড়াতে হেলিকপ্টার টহল শুরু করবে বিজিবি। এজন্য হেলিকপ্টার কেনার প্রস্তাব অনুমোদন দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
2014 সালে ভারত ও মিয়ানমার সীমান্ত দিয়ে আসা 25,35,078 পিস ইয়াবা এবং 4,76,662টি ফেন্সিডিল উদ্ধার করেছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। গত বছরের মোট মাদক ও চোরাচালানের উদ্ধারকৃত দ্রব্যের আর্থিক মূল্যমান 781,62,83,000 টাকা। সীমান্তে হত্যা, মাদক আর চোরাকারবারি নিয়ে বছরের বেশিরভাগ সময় যেখানে দম ফেলার সুযোগ নেই বিজিবির, সেখানে অবরোধ আর হরতালে বিপর্যস্ত ব্যবসা বাণিজ্য ও জনজীবনের নিরাপত্তায় সরকারের নির্দেশে এখন টহল দিচ্ছে রাস্তায়। প্রশ্ন, তাহলে কি সীমান্তে নজরদারি গুরুত্ব হারাচ্ছে?
যদি বলেন যে ব্যাহত হচ্ছে কিনা, আমি চেষ্টা করছি বর্ডারের থেকে কোনো লোকজনকে না এনে এই দায়িত্বটা পালন করব। সমস্যাটা যেটা হচ্ছে যে হ্যাঁ, এই সময়তে আমার অফিসারদের, আমার সৈনিকদের ছুটিতে কিছুটা সমস্যা হচ্ছে। তাহলে
বাৎসরিক অর্জন নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মহাপরিচালক বলেন, রাষ্ট্রীয় প্রয়োজনেই কাজ করে যাচ্ছে বিজিবি।
মন্ত্রণালয় থেকে লোকজন আমার মনে হয় যে সেক্ষেত্রে
জনগণের রক্ষায় সীমান্ত কিংবা মহাসড়ক সব জায়গায় কড়া নজর আছে তাদের।
কারণ যদি এরকম যদি পরিস্থিতি যদি হয় যে একজন পেট্রোল বোমা মারতে দেখতেছে আর আমার সামনে যদি পড়ে যায়, আমি তাকে হলো ওইখান থেকে লাঠিটা দৌড়ানি দিব না, because ওই লোকটা পেট্রোল বোমা মারা, পাঁচজনকে মারা, আর আমি যদি তাকে যদি ক্যাজুয়ালিটি করতে পারি, আমি পাঁচটা জীবন বাঁচাইতে পারবো। আমার হয়তো যে সেই ধরনের চিন্তা করতে হইতে পারে।
আজিজ আহমেদ আরো জানান, এরই মধ্যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আকাশপথে সীমান্তে টহলের জন্য 4টি হেলিকপ্টার কেনার অনুমোদন হয়েছে।
আমার কাছে কোনো নন আমার লোকজন পার্শ্ববর্তী কোনো অ্যাকশন
বাংলাদেশ ভারত ও বাংলাদেশ মিয়ানমার সীমান্তে যথাক্রমে 935 কিলোমিটার ও 285 কিলোমিটার কাঁটাতারের বেড়া নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
প্রতিটা দিন আমরা, প্রতি রাতে আমরা বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, আমরা হলো এই যারা হলো কেরিয়ার আছে বা ইয়া তাদেরকে ধরে দিচ্ছি। কিছুদিন পরে তারা মুচকি হাসি দিয়ে হলো বেল নিয়ে চলে আসে। এটা তো কোনো সমাধান।
বিএসএফ ও বিজিবির সাথে সম্পর্ক উন্নয়নের ফলে সীমান্তে হত্যা কমে আসছে বলে জানান বিজিবির প্রধান।
পরে যে সম্পর্ক উন্নয়নের কারণে যে জিনিসটা হয়েছে
রাশেদ নিজাম, চ্যানেল 24, ঢাকা।
এটা আমি বলেছি।
হরতাল অবরোধের নামে বিএনপি জামায়াতের নাশকতা ঠেকাতে শিগগিরই পাড়া মহল্লায় সন্ত্রাস প্রতিরোধ কমিটি গঠন করবে আওয়ামী লীগ। সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হরতাল বিরোধী সমাবেশে একথা জানান আওয়ামী লীগ নেতা ও ত্রাণমন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। তার অভিযোগ, আদালতে উপস্থিত না হওয়ার জন্যই হাজিরার দিন হরতাল ডাকেন খালেদা জিয়া। এদিকে সকাল থেকে মহানগর আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে হরতাল বিরোধী মিছিল বের করে।
হ্যাঁ, একদম এর থেকে রক্ষা করতে হবে দেশটাকে। ইতিমধ্যে আমাদের পাড়ায় মহল্লায় সংগ্রাম কমিটি বলে প্রতিরোধ, শয়তান প্রতিরোধ কমিটি গঠন করা হচ্ছে। এদের মাধ্যমে বাংলাদেশ পাপ মুক্ত করতে হবে।
রাজবাড়ীতে সেনাবাহিনীর শীতকালীন প্রশিক্ষণ মহড়া পরিদর্শন করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা 11:45টার দিকে বালিয়াকান্দির নারোয়া ইউনিয়নের সোনাকান্দায় পৌঁছান তিনি। এরপর যান সেনাবাহিনীর শীতকালীন প্রশিক্ষণ মহড়াস্থলে। এর আয়োজন করে সেনাবাহিনীর 55 পদাতিক ডিভিশন। গেল 21 ডিসেম্বর শুরু হওয়া এই মহড়ার সমাপনী দিন আজ। বেলা 3:15টায় বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী। বিকেল 3:30টার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সাক্ষ্য গ্রহণ 29 জানুয়ারি পর্যন্ত মুলতবি করা হয়েছে। পুরান ঢাকার বকশীবাজারে বিশেষ জজ আদালত 3-এর বিচারক আবু আহমেদ জমাদার এই তারিখ ঠিক করেন। আজ সাক্ষ্য দিয়েছেন মামলার বাদী দুদকের উপপরিচালক হারুন রশিদ। তবে সকালে সাক্ষ্য গ্রহণ মুলতবি চেয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আইনজীবীর করা আবেদন খারিজ করে দেন আদালত। কিন্তু নিরাপত্তার কারণ দেখিয়ে বেগম জিয়ার ব্যক্তিগত হাজিরা বিষয়ে করা সময় আবেদন মঞ্জুর করা হয়। জিয়া অরফানেজ ট্রাস্ট 2 কোটি 10 লাখ টাকা আত্মসাতের অভিযোগে 2008 সালে রমনা থানায় মামলাটি করা হয়। একদিকে অবরোধ, তার উপর হরতাল, কখন কি হয় তাই নিয়ে দুশ্চিন্তা। কিন্তু জীবন থেমে থাকে না, বরং যোগ হয় অনিশ্চয়তা আর ভয়। হরতাল অবরোধে আতঙ্কিত মানুষের ভাবনার কথা জানাচ্ছেন নাহিদ হোসেন।
আবদুল্লাপুর বাসস্ট্যান্ড, সকাল 9:30। হরতাল, অবরোধ, গুলি, বোমার মাঝে জীবিকার টানে ছুটে চলছে মানুষ। মিজানুর রহমান, পেশাগত কাজেই যেতে হবে গুলশান, তাই অপেক্ষা নিরাপদ যাত্রার আবদুল্লাপুর টু মহাখালী।
অবশেষে চালক, যাত্রী, হেলপারের আতঙ্ক নিয়ে যেন অজ্ঞাত যাত্রা, না জানে কি হয়। গন্তব্যে পৌঁছালেও আবার কি ফেরা হবে নিরাপদে?
হরতাল অবরোধ তো এটা একটা ভয়ানক জিনিস, মানে সবাই আতঙ্ক, সবসময় আতঙ্ক একটা সৃষ্টি করে। যেমন আমি এখন বাইরে যাচ্ছি, এখন আতঙ্কের ভিতরে আছি, কখন বোমা এসে পড়ে গাড়িতে। বা এখন আরেকটা জিনিস হচ্ছে পেট্রোল বোমা, পেট্রোল বোমাটা আরো ভয়াবহ, যেমন এক জায়গায় মারলে চতুর্দিক ছড়িয়ে যায়, এটা খুব আতঙ্কের বিষয়।
দেশ নিয়ে ভাবেন সবাই, কিন্তু যাদের ভাবার কথা সবচেয়ে বেশি তারা ভাবেন কি?
না, এরা আমাদের কথা ভাবে না। এটা দুইটা রাজনৈতিক দলের উপরে ডিপেন্ড করতেছে। দুইটা রাজনৈতিক দলকে দেশটারে ভাগাভাগি করে মানে নিজেদের মতো করে নিতেছে। এটা আমার সাধারণ জনগণের ভুক্তভোগী আসলে।
কথা বলতে বলতেই নিরাপদে গন্তব্যে পৌঁছান মিজানুর রহমান। এবারে রিকশায় যাত্রা গুলশানের পথে, কিন্তু নিরাপদেই যে ফিরবেন তার কি কোনো নিশ্চয়তা আছে? এমন শত হাজার লাখো মিজানুর মৃত্যু ভয় নিয়ে বের হন রাজপথে। অনেকেই হয়তো ফেরেন নিরাপদে, কেউ আর ফেরেনি না। যেমন ফেরেননি রংপুরের হতভাগ্য ৫ বাসযাত্রী, কিংবা গাজীপুরের বাস হেলপার মুরাদ, কিংবা ময়মনসিংহের সিএনজি চালক শাহজাহান।
এই মিজানুর রহমানদের প্রতিদিন ঘর থেকে অফিস কিংবা অফিস থেকে ঘরে যাতায়াত করার কথা নিশ্চিন্ত মনে, কিন্তু তার হচ্ছে কই? রিক্সা, বাস, ট্রেন কোনো পথেই যেন শান্তি নেই। প্রতিটি নাগরিক ঘর ছাড়েন প্রতিদিন অজানা এক আতঙ্ক আর শঙ্কা মনে নিয়ে। যে রাজনীতির মূল লক্ষ্য নাগরিকের জানমালের নিশ্চয়তা প্রদান, সেই রাজনীতির মতানৈক্য আর অস্থিতিশীলতাই হয়ে দাঁড়িয়েছে এই আতঙ্কের কারণ। এর দায় নেবে কে? Nahid Hossain, channel 24, Dhaka.
টানা অবরোধে ব্যবসা বাণিজ্যের পাশাপাশি বিপর্যস্ত শিক্ষা ব্যবস্থাও। উদ্বেগে কয়েক লাখ এসএসসি পরীক্ষার্থী। নিশ্চিন্ত নয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো। রাজনৈতিক কর্মসূচিতে ব্যাহত শিক্ষার স্বাভাবিক পরিবেশ। তাই অবরোধ প্রত্যাহারের দাবি শিক্ষক শিক্ষার্থীদের। শিক্ষাঙ্গনে অবরোধের প্রভাব নিয়ে হাসনাত রাব্বির রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সুমন আহমেদ।
শাহপরান ও রমিজউদ্দিন কদিন পরেই তাদের এসএসসি পরীক্ষা। লিখিত পরীক্ষার প্রস্তুতিও প্রায় শেষ। এখন ব্যস্ত ব্যবহারিক নিয়ে। কিন্তু ঘুরে ফিরে আলোচনায় রাজনৈতিক সংকট। নির্ধারিত সময় ফেব্রুয়ারির 2 তারিখে পরীক্ষা শুরু হবে কিনা তা নিয়েও কাটছে না সংশয়।
যদি দেশের অবস্থা আরো খারাপ হয় তাহলে পরীক্ষার জন্য আমাদের প্রিপারেশনটাও খারাপ হয়।
তো দেখা যাক যে সরকার কি করতেছে আর বিরোধী দল নেত্রী কি করতেছে। আমরা ট্রাই করবো আমাদেরটা ভালো রাখতে। এখন পরীক্ষা পিছিয়ে গেলে তো আর বুঝেনি আমাদের প্রিপারেশনটা ব্যাঘাত ঘটবে।
শুধু এসএসসি পরীক্ষার্থীরাই নয়, সবে স্কুলে ভর্তি হয়েছেন যারা এখনো বুঝতে শেখেনি রাজনীতির মারপ্যাচ, শঙ্কিত তাদের অভিভাবকরাও।
বাচ্চা দিয়ে আসি, কিন্তু থাকে চিন্তিত যে কি হচ্ছে, কি আগুন ধরা দিচ্ছে না ভাঙচুর হচ্ছে।
ছেলেটাকে নিয়ে আসবো স্কুলে, নিয়ে আসাটা যে অনেক বড় আতঙ্ক, রাস্তার মধ্যে কি কখন যে কি ঘটে যায় বলা যায় না।
শিক্ষাবর্ষের শুরুতেই হরতাল অবরোধের মতো কর্মসূচির কবলে পড়ে নাজেহাল শিক্ষা প্রতিষ্ঠানগুলো। কর্তৃপক্ষ বলছে, এ অবস্থা চলতে থাকলে পাবলিক পরীক্ষার পাশাপাশি হুমকির মুখে পড়বে সাধারণ পরীক্ষাও।
একাডেমিক কার্যক্রম সেগুলো হয়তো সুষ্ঠুভাবে ক্লাসে পাঠদান করে সম্পন্ন করা যাবে না। 5, 8 এবং 10 ছাড়া অন্য যারা আছে তাদেরটা এক সময় বন্ধের সময় বেশি ক্লাস নিয়ে পোষায় দেওয়া যাবে।
তাই দেশের ভবিষ্যৎ চিন্তা করে রাজনৈতিক দলগুলোকে হরতাল অবরোধের মতো কর্মসূচি না দেওয়ার আহ্বান শিক্ষা সচিবের।
শিক্ষার বিষয়টা সকল বাধা, সকল বিপত্তির আওতার বাইরে রাখা। সুতরাং আসুন আমরা সবাই মিলে শিক্ষাকে উন্মুক্ত রাখি, সবাই সব সময় যে কোনো সময় শিক্ষা নিতে পারে, শিক্ষা দিতে পারে।
শুধু এবছর নয়, গত বছরও হরতাল অবরোধে ব্যাহত হয়েছে একাধিক পাবলিক পরীক্ষা। তাই শিক্ষাঙ্গন যাতে কোনোভাবেই রাজনৈতিক সমস্যার বলি না হয়, সেই দাবি শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের। Hasnat Rabbi, channel 24, Dhaka.